হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো লাইভে জয়েন হওয়ার জন্য লাইভে জয়েন হওয়ার জন্য welcome সবাইকে, welcome to live. তো আমার বিশেষ সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন, অবশ্যই আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। তো আমার অন্য আর কোনো চ্যানেল নাই, আমার বর্তমানে একটি চ্যানেল বয়েচ কিং রাসেল, আপনারা দেখে থাকেন আমার ভয়েস ভিডিও, এবং মাঝে মাঝে আমি হয়তো ইয়ার ভিডিও আপলোড করি, অন্য একটু ভিডিও আপডেট মাঝে মাঝে করি, এবং আমার রিয়েল পেজ দিয়ে আমি ভিডিও করি, আমার রিয়েল ভয়েস আপনারা সবাই দেখে থাকেন। তো ভয়েসগুলো কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার আর অন্য কোনো চ্যানেল নাই, শুধু এটি আমার পার্সোনাল চ্যানেল। তো আজকে আপনাদের ভালোবাসে আমার প্রায় তেরোশো সাবস্ক্রাইব হয়ে গেছে আমার। তো আপনারা দোয়া করবেন আরও যেন এগিয়ে যেতে পারি, আপনারা আরও ভালোবাসা দিয়ে যাবেন এভাবে। তো আমার চ্যানেলে ঘুরে আসবেন সবাই। যদি আপনারা কেউ আমার চ্যানেল চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সবাই লাইভে যুক্ত হন, এবং আপনারা কোন জায়গা থেকে অনুষ্ঠিত রয়েছেন লাইভে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আগামীকালকে আমার আটটার দিকে লাইভে আসার কথা ছিল, সকাল আট ঘটিকায়, তো আমি আসতে পারিনি, একটু ব্যস্ততার জন্য আমি লাইভে আসতে পারিনি। তো আমি আজকে আসলাম, এখন প্রায় আটটার কাছাকাছি বাজে, আমি এখন আসলাম লাইভে। তো আপনারা সবাই ভালোবাসা দিয়ে যাবেন, আরও যেন এগিয়ে যেতে পারি। আপনারাও ইনশাআল্লাহ আমি ভালোবাসা দেব। এবং আমার ভিডিও যারা দেখেন সবার কাছে শেয়ার করে দিবেন, এবং লাইভটা সবার কাছে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন লাইভটা।
তো আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন অবশ্যই ফলো করে রাখবেন চ্যানেলটাকে। আমার রিয়েল চ্যানেল একটাই, তো আমার রিয়েল ভয়েস আমি নিজে বানাই, ওইটা আমার নিজেরই চ্যানেল। মাঝে মাঝে আমি অন্য ডুয়েট ভিডিও বানাই এবং বেশিরভাগই আমার ভয়েস বানাই আমি। অনেক সময় যদি ভালো লাগে তাহলে আমি ডুয়েট বানাই, এতটুকুই আর কি। তো আপনারা ভালোবাসা দিয়ে যাবেন এভাবে, আপনার জন্য এগিয়ে যেতে পারি। তো আপনারা চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। এবং আপনারা যেগুলো ভয়েস দেখে থাকেন সব আমার রিয়েল ভয়েস, আমার নিজের অভিজ্ঞতার ভয়েস দিয়ে আমি ভিডিও দেখে থাকেন সবাই অবশ্যই কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করে পাশে দেখবেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো। তো আমি এখন থেকে রেগুলার লাইভে জয়েন হবো, আপনারা থাকবেন, লাইভে যুক্ত হবেন সবাই। সময়টা ধীরে ধীরে চলে যেতেছে, সবাই যুক্ত হয়ে লাইভে।
জি ভাই। না।